ভোটের তারিখ শীঘ্রই ঘোষণা করা হবে, নির্বাচন কমিশনার নিরাপত্তা উপদেষ্টা। এনসিপি নেতার বিরুদ্ধে সাত লক্ষ টাকার আত্মসাতের অভিযোগ। জানাবো গুম করে নির্যাতন হত্যা, সবচেয়ে বেশি অভিযোগ র্যাবের বিরুদ্ধে। এছাড়াও ডক্টর ইউনূসকে দেশের কাজে যুক্ত রাখতে চায় বিএনপি। সর্বশেষ ভারতের উড়োজাহাজ বিধ্বস্ত, মরদেহ পাওয়ার অপেক্ষায় স্বজনেরা। ভোটের তারিখ শীঘ্রই ঘোষণা করবে ইসি, নিরাপত্তা উপদেষ্টা। নির্বাচনের তারিখ নির্বাচন কমিশনার ঘোষণা করবে বলে জানিয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমান। শুক্রবার তেরো জুন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বহুল আলোচিত বৈঠকটি শেষে এমন মন্তব্য করেন তিনি। নিরাপত্তা উপদেষ্টা বলেন, নির্বাচনের তারিখ নিয়ে আমরা কোনো সমস্যা দেখিনি। নির্বাচন নিয়ে দুই পক্ষই যৌথ বিবৃতি দিয়েছে। আমরা আশা করব নির্বাচন কমিশন শীঘ্রই তারিখ ঘোষণা করবে। শেখ হাসিনার হত্যাযজ্ঞ ও তাকে ফিরিয়ে আনার বিষয়টি নির্বাচনী রূপরেখার সঙ্গে এটা প্রভাব ফেলবে কিনা এমন প্রশ্নে খলিলুর রহমান বলেন, সংস্কার ও বিচার নিয়ে যৌথ বিবৃতি বলা আছে। আমরা মোটামুটি কনফিডেন্ট, নির্বাচনের আগেই আমরা এর অগ্রগতি দেখতে পারব। এদিকে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ে পাঠানো এক বার্তায় তা জানান বার্তায় জানানো হয়েছে, প্রধান উপদেষ্টা আগামী বছর এপ্রিল এর প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। সব প্রস্তুতি সম্পন্ন করা গেলে দুই হাজার ছাব্বিশ সালে রমজান শুরু হওয়ার আগে সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। তবে সেক্ষেত্রে ওই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। যৌথ সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এনসিপি নেতার বিরুদ্ধে সাত লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ। বগুড়ায় সারিয়াকান্দি উপজেলায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রধান সমন্বয়ক সাইফুল ইসলাম বুলবুলের বিরুদ্ধে চাকরি দেওয়ার নামে সাত লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে। এ ব্যাপারে উপজেলার ফুলবাড়িয়া দক্ষিণপাড়া বালুচরা গ্রামের আব্দুল মান্নান বৃহস্পতিবার বারোই জুন রাতে সারিয়াকান্দি থানা ও সেনাবাহিনী ক্যাম্পে লিখিত অভিযোগ দিয়েছেন। এছাড়া তাকে উকিলও নোটিশ দেওয়া হয়েছে। অভিযোগে জানা গেছে, এনসিপি সমর্থক আব্দুল মান্নান বগুড়ায় সারিয়াকান্দি ফুলবাড়িয়া বালুচরা দক্ষিণপাড়া গ্রামের জামাল আকন্দের ছেলে। এলাকায় চাতাল ব্যবসার সুবাদে উপজেলা এনসিপির প্রধান সমন্বয়ক সাইফুল ইসলাম বুলবুলের সঙ্গে তার সম্পর্ক গড়ে ওঠে। বুলবুল কয়েকদিন আগে নিজেকে উপজেলা এনসিপির প্রধান সমন্বয়ক দাবি করে আব্দুল মান্নানকে বগুড়া জেলা পরিষদে চাকরির প্রলোভন দেন।
তদবিরের বিনিময়ে বুলবুল তার কাছে নগদ সাত লক্ষ টাকা দেন। শর্ত ছিল চাকরি না হলে সাত দিনের মধ্যেই টাকা ফেরত দেবেন, কিন্তু চাকরি না হওয়ায় টাকা ফেরত চাইলে মান্নান সাত লক্ষ টাকার চেক দেওয়া হয়। পরে মান্নান চেকটি ব্যাংকে জমা দিলে টাকা না থাকার দি অনার হয়। এতে বগুড়ায় আদালতে এনআই অ্যাক্টে মামলা হয়। এছাড়া আব্দুল মান্নান এ ব্যাপারে এনসিপি নেতা বুলবুলকে উকিল নোটিশ দেন। এতে বুলবুল ক্ষিপ্ত হয়ে মান্নানকে হুমকি ধামকি দেন। আব্দুল মান্নান জানান, বগুড়া জেলা পরিষদের চাকরি লাভের জন্য তিনি গরু ও জমি বিক্রি করে বুলবুলকে সাত লক্ষ টাকা দিয়েছেন। চাকরি বা টাকা ফেরত কোনোটি তাকে দেওয়া হয়নি। উকিল নোটিশ দেওয়ার নানাভাবে হুমকি ধামকি দেওয়া হচ্ছে। এনসিপি নেতা তাকে মামলা তুলে দিতে চাপ দিচ্ছেন, অন্যথায় বড় ক্ষতি করার হুমকিও দিচ্ছেন। এতে তিনি আতঙ্কে দিন যাপন করছেন বলে জানান ভুক্তভোগী। এদিকে গুম করে নির্যাতনের হত্যা সবচেয়ে বেশি অভিযোগ র্যাবের বিরুদ্ধে। যখন শক দেওয়া হলো, পুরো শরীরটা ফুটবলের মতো গোল হয়ে গেল। এরকম আট থেকে দশ বার আমাকে শক দেওয়া হয়েছে। এই কথাগুলো আয়নাঘরের নির্যাতনের শিকার ভুক্তভোগীর। শুধু একজনই না, এমন অনেকের নির্যাতনের চিত্র উঠে এসেছে গুম সংক্রান্ত তদন্ত কমিশনের দ্বিতীয় প্রতিবেদনে। প্রায় দেড় হাজার অভিযোগ যাচাই বাছাই শেষে দেওয়া প্রতিবেদন উঠে এসেছে গুম করে নির্যাতন ও হত্যার সাতষট্টি শতাংশের বেশি ঘটনায় জন্য দায়ী পুলিশ, র্যাব, ডিবি ও সিটিটিসি। সবচেয়ে বেশি অভিযোগ র্যাবের বিরুদ্ধে। এই পর্যন্ত যাচাই করে ঘটনাগুলো ঘটেছে ছত্রিশটি জেলায়। প্রতিবেদনে বলা হয়েছে, নির্যাতনের পর আটক ব্যক্তিদের অনেকেই বিচার বহির্ভূতভাবে হত্যা করা হয়। যাদের হত্যা করা হতো না তাদের আটক রেখে নির্যাতন করত বাহিনীগুলো। কমিশনের প্রতিবেদনে বলা হয়, ঢাকা সেনানিবাসের ভেতরে যৌথ জিজ্ঞাসাবাদ কেন্দ্র ছিল ডিজিএফআই এর counter terrorism and intelligence bureau C T I B. এটি মূলত আয়নাঘর নামে পরিচিত। এটি সবচেয়ে কুখ্যাত আটক কেন্দ্রগুলোর অন্যতম, যেখানে ব্যাপক নির্যাতন এবং দীর্ঘদিন আটক রাখা হতো। অপহরণ করার জন্য মাঝে মধ্যেই র্যাবের গোয়েন্দা বিভাগ সহায়তা করত। এই র্যাবের বিরুদ্ধে সবচেয়ে বেশি গুমের অভিযোগ। গুমের সঙ্গে জড়িতদের বিচার নিশ্চিতে বিশেষ আদালত গঠনের আহ্বান মানবাধিকার কর্মীদের। মানবাধিকার কর্মী অ্যাডভোকেট এলিনা খান বলেন, দেশে বিচার ব্যবস্থার যে অবকাঠামো আছে সেখানে খুব দীর্ঘসূত্রতা, গুরুত্বপূর্ণ লাখ লাখ মামলা পড়ে আছে। এই গুম খুনের মামলার বিচার করতে হলে একটা কোর্ট নির্দিষ্ট করে দিতে হবে, যারা শুধু এই মামলাগুলোর কাজই করবে। দুই হাজার নয় সালের ছয় জানুয়ারি থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত গুমের ঘটনা তদন্তে সাতাশ আগস্ট কমিশন গঠন করে সরকার। চারই জুন প্রধান উপদেষ্টার কাছে দ্বিতীয় প্রতিবেদন জমা দেয় কমিশন।
এছাড়াও ডক্টর ইউনূসকে দেশের কাজে যুক্ত রাখতে চায় বিএনপি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দেশের কাজ করার জন্য সুযোগ আছে বলে মন্তব্য করেন বিএনপি। বিএনপিকে জনগণ যদি ভোট দিয়ে রাষ্ট্র ক্ষমতায় আনে তাহলে অবশ্যই দেশের জন্য ডক্টর ইউনূসকে কাজে লাগানো যাবে। দেশকে কীভাবে এগিয়ে নেওয়া যায় এবং ব্যাপারে তার পরামর্শ নেওয়া হবে। এরকম আরও যারা আছেন তাদের মতামত নিয়ে কাজ করতে চান তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির গতকাল শুক্রবার সমকালকে একথা জানিয়েছেন। তিনি বলেন, লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের মধ্যে আলোচনার প্রথম পর্বে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর সঙ্গে দলের প্রতিনিধি হিসেবে হুমায়ুন কবিরও ছিলেন। তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা আরও বলেন, তারেক রহমান মনে করেন জাতীয় স্বার্থে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রয়োজন আছে। যদি জনগণের ভোটে বিএনপি নির্বাচনে জয়লাভ করতে পারে তাহলে তারেক রহমান সবাইকে নিয়েই কাজ করবেন। তিনি সেটাই উপস্থাপন করেছেন। এর আগে গত বুধবার লন্ডনের চ্যাথামে হাউসে অনুষ্ঠিত সংলাপে এক প্রশ্নের জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, নির্বাচনের পর গঠিত পরবর্তী সরকারের অংশ হওয়ার কোনো আগ্রহ তার নেই। তিনি বলেন, আমাদের কাজ হলো সফল ও শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া নিশ্চিত করা, যা নির্বাচন দ্বারা সম্পন্ন হবে। সর্বশেষ ভারতের উড়োজাহাজ বিধ্বস্ত, মরদেহ পাওয়ার অপেক্ষায় স্বজনেরা। ভারতের আহমেদাবাদে উড়োজাহাজ বিধ্বস্তের ঘটনায় মৃতদের সংখ্যা বেড়ে অন্তত দুইশো পঁয়ষট্টি জনে দাঁড়িয়েছে। এর মধ্যে উড়োজাহাজটিতে থাকা দুইশো বিয়াল্লিশ জন আরোহীর মধ্যে দুইশো একচল্লিশ জনই মারা গেছেন। আর বিমানবন্দরের পাশে যে ভবন উড়োজাহাজটি বিধ্বস্ত হয়েছিল সেখানে মারা গেছেন আরও চব্বিশ জন মেডিকেল কলেজ শিক্ষার্থী। গত বৃহস্পতিবার দুপুরে ভারতের গুজরাট রাজ্যের রাজধানী আহমেদাবাদ থেকে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করে এয়ার ইন্ডিয়ার Boeing seven hundred eighty seven মডেলের একটি উড়োজাহাজ। উড্ডয়নের পরপরই বিমানবন্দরের পাশে একটি আবাসিক এলাকায় সেটি বিধ্বস্ত হয়। মরদেহ পেতে আহমেদাবাদের হাসপাতালের বাইরে স্বজনদের অপেক্ষায় যেন ফুরাচ্ছে না। পরিচয় শনাক্তে দাঁতসহ অন্যান্য নমুনা পরীক্ষা করার কাজ চলছে। তবে মরদেহ পুড়ে যাওয়ায় পরিচয় শনাক্ত করাটা জটিল হয়ে উঠেছে। দুর্ঘটনার পর থেকে গতকাল শুক্রবার সন্ধ্যা পর্যন্ত উদ্ধার অভিযান চলে। উড়োজাহাজটি বিধ্বস্ত হয়ে যে মেডিকেল কলেজের ছাত্রাবাসী ভবনে আটকে পড়েছিল সেখানে তাদের মরদেহ চাপা পড়ে রয়েছে কিনা তা খোঁজা হচ্ছে।